বিহার থেকে 56 লক্ষ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে চলেছে। এই 56 লক্ষ ভোটারের ভবিষ্যৎ কি? তাদেরকে কিন্তু বাংলাদেশ আর ফেরত নেবে না বা মায়ানমার আর ফেরত নেবে না। তাদের ক্ষেত্রে কিন্তু কেন্দ্র সরকার বেশ কিছু অ্যাকশন নিতে পারে। ঘুরপথে এনআরসি চালু করে কি তাদেরকে বাদ দিয়ে দেওয়ার চেষ্টা? এই পিআরসিটা এক্স্যাক্টলি কি, আমি যেটা বলার চেষ্টা করছিলাম, পিআরসিতে আবেদন করা সহজ এবং পিআরসি দেওয়াও কিন্তু সহজ। সিএন ডিজিটালে আপনাদের স্বাগত। নমস্কার, আমি মণি ভট্টাচার্য। ইতিমধ্যেই আমরা সবাই জানি বিহারের SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হয়ে গিয়েছে। এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে ইতিমধ্যেই বিহার থেকে 56 লক্ষ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে চলেছে নির্বাচন কমিশন, অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশন। এই 56 লক্ষ ভোটারের ভবিষ্যৎ কি? এই উত্তর নির্বাচন কমিশনের কাছেও নেই, এই উত্তর কেন্দ্রীয় সরকারের কাছেও নেই। প্রাথমিকভাবে এই উত্তর যেমন কেন্দ্র সরকার বা নির্বাচন কমিশনের কাছে নেই, সে উত্তর কিন্তু সাধারণ মানুষ অর্থাৎ যারা ডি ভোটার হচ্ছেন তাদের কাছেও নেই। এই ইস্যুতে সব থেকে বড় বিষয় যেটা, ইতিমধ্যেই এই বিহারের যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সেটা পশ্চিমবঙ্গেও হতে পারে বলে বিশেষজ্ঞ মহল মনে করছে। কিন্তু আমরা কম বেশি সবাই জানি এই যে পশ্চিমবঙ্গের বারবার গুরুত্বপূর্ণ ইস্যু যেটা সামনে এসেছে, অনুপ্রবেশ ইস্যু, অর্থাৎ রোহিঙ্গা বা বাংলাদেশি মুসলিম বা বাংলাদেশের যে অনুপ্রবেশ ইস্যু, এই ইস্যুই বারবার করে পশ্চিমবঙ্গকে উত্তাল করে তুলেছে। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ঘটনায় বাংলাদেশি যোগ বা বাংলাদেশের বিভিন্ন জঙ্গি সংগঠনের যোগ সামনে এনেছে পশ্চিমবঙ্গ ঠিক কতটা ডেঞ্জারাস পরিস্থিতির মুখে দাঁড়িয়ে এই অনুপ্রবেশ ইস্যুতে। এই ইস্যুতে একেবারে বিজেপি বা বিরোধীরা বলা চলে পশ্চিমবঙ্গকে কোণঠাসা করার চেষ্টা করছে বা পশ্চিমবঙ্গ সরকার বা তৃণমূলকে কোণঠাসা করার চেষ্টা করছে এই SIR বা অনুপ্রবেশ ইস্যুতে। ওয়াকিবহল মহল মনে করছে অগস্টেই যদি কোনোভাবে SIR শুরু হয়ে যায় সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ থেকে রোহিঙ্গা, বাংলাদেশি অনুপ্রবেশ বা ডুয়েল সিটিজেনশিপ মিলিয়ে টোটাল 1 থেকে 1.5 কোটি ভোটার ভোটার তালিকা থেকে বাদ যেতে পারে, অর্থাৎ ডি ভোটার হতে পারে। তাদের ভবিষ্যৎ কি? প্রাথমিকভাবে ওয়াকিবহল মহলেরই মত, তাদেরকে কিন্তু বাংলাদেশ আর ফেরত নেবে না বা মায়ানমার আর ফেরত নেবে না। বিহারের ক্ষেত্রে যেটা দেখা গিয়েছে, এই 56 লক্ষ প্রায় যে ভোটার, তাদের মধ্যে কিছু সংখ্যক মৃত, কিছু সংখ্যক ডুয়েল সিটিজেনশিপ তাদের রয়েছে, কিছু সংখ্যক ওই সেক্টর বা ওই ক্ষেত্রটাই নেই, অন্য কোনো স্টেটে রয়েছে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে যারা বাইরের দেশের বা ডুয়েল সিটিজেনশিপ রয়েছে তাদেরকে কিন্তু কোনোভাবে বাংলাদেশ, নেপাল বা যদি বলা ভালো ভুটান, মায়ানমার, তারা কিন্তু ফেরত নেবে না। বেশিরভাগ ক্ষেত্রে পশ্চিমবঙ্গে যে ইস্যুটা ভীষণ গুরুত্বপূর্ণ, বাংলাদেশ কিন্তু কোনোভাবেই তাদের আর ফেরত নেবে না। অর্থাৎ এই 1 থেকে 1.5 কোটি মানুষ বা বিহারের 56 লক্ষ, তাদের ভবিষ্যৎ কি? বাস্তব ক্ষেত্রে কমিশন প্রাথমিকভাবে বলে দিয়েছে যে এই ডি ভোটার যারা বা যাদেরকে তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে, কোনোভাবে তাদেরকে কিন্তু নাগরিকত্ব কেড়ে নেওয়া হচ্ছে না বা নাগরিকত্ব প্রমাণ বা নাগরিকত্বের কোনো বিষয় এইখানে ইলেকশন কমিশনের নেই। ইলেকশন কমিশন নাগরিকত্বর বেসেই বা নাগরিকত্ব ওয়াইজ কিন্তু যে ভোটার তালিকা তৈরি করবে, কিন্তু কোনোভাবে তাদেরকে বাদ দিয়ে বা কোনোভাবে তাদেরকে ভারতের বাইরে বার করে দেওয়ার কোনো ইস্যু, কোনো প্রচেষ্টা বা কোনো রকম কোনো অ্যাকশন ইলেকশন কমিশন নিতে পারবে না, এমনটাই সুপ্রিম কোর্টে তারা জানিয়েছে। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে যারা ভোটার তালিকা থেকে বাদ চলে যাবে তাদের ভবিষ্যৎ কি, সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওয়াকিবহল মহল মনে করছে যে এই যে ডি ভোটার যারা, তাদের ক্ষেত্রে কিন্তু কেন্দ্র সরকার বেশ কিছু অ্যাকশন নিতে পারে, বেশ কিছু নিয়ম, বেশ কিছু প্রযুক্তিগত সুবিধা তাদেরকে দিতে পারে। কোন দিক থেকে সেটাও আমি বলার চেষ্টা করব। পাশাপাশি একটা আশঙ্কার কথাও আমি বলার চেষ্টা করব, যেখানে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে ইতিমধ্যে হতে চলেছে যেটা ওয়াকিবহল মহল মনে করছে বা বিহারে যেটা হয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই ইস্যুটা সব থেকে গুরুত্বপূর্ণ। এবার আমি একটু বলার চেষ্টা করি যে এই যে 56 লক্ষ বা ভারতে এই যে পশ্চিমবঙ্গে যদি হয় সেক্ষেত্রে যারা বাদ যাবেন তারা কি করবেন? কেন্দ্র সরকার যদি মনে করে সেক্ষেত্রে পিআরসি অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, এই পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট দিয়ে আপাতভাবে তাদেরকে কিন্তু কোনোভাবে রেখে দিতে পারে। প্রাথমিকভাবে এই SIR হওয়ার পর ডেমোগ্রাফিক চেঞ্জেস কি কি হবে বা তাদের সমাধান কি, বিশেষ করে যারা সারে বাদ যেতে চলেছে ডি ভোটার যারা, তাদের ভবিষ্যৎ কি, এই যে জনবিন্যাস বা এই চিত্রটা বোঝাতে গেলে আমাকে বলতেই হবে আসামের কথা। প্রাথমিকভাবে এই ধরনের ক্ষেত্রে আসামে যেটা দেখা গিয়েছিল একেবারে এই ভোটার তালিকার সংশোধনের পাশাপাশি এই যে এনআরসি চালু হয়েছিল আসামে 2019 সালে, আসামে এনআরসির ক্ষেত্রে 3 কোটি 30 লক্ষ আবেদন, তাতে 19,07,000 ভোটার, 19,07,000 মানুষকে কিন্তু বাদ দেওয়া হয়েছিল বা ভোটার তালিকা থেকে সরিয়ে তাদেরকে একেবারে ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছিল। এই জনবিন্যাসটা কিন্তু স্পষ্ট। এই জায়গায় দাঁড়িয়ে বিহার বা বলা ভালো এই 56 লক্ষ বা পশ্চিমবঙ্গে যদি 1.5 কোটি মানুষ প্রায় এই ডিটেনশন ক্যাম্পে বা যদি 1.5 কোটি মানুষের বাদ যায় ভোটার তালিকা থেকে, তাহলে সেক্ষেত্রে কোথাও গিয়ে পরোক্ষভাবে এনআরসি চালু করে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে না তো? এই প্রশ্ন যেখানে উঠছে সেখানে পরিষ্কার করে দেওয়া ভালো যে বাংলাদেশ কিন্তু কোনোভাবে তাদের আর ফেরত নেবে না এবং এত মানুষের জন্য ডিটেনশন ক্যাম্পও কিন্তু সেই অর্থে কোনোভাবে নেই। এবং এখানে আরও একটা বিষয় বলে রাখা ভালো যে কোনোভাবে কেন্দ্রীয় সরকার ডিটেনশন ক্যাম্প করে তাদেরকে পাঠাবে বা কোনোভাবে এই সারে যারা কোনোভাবে ভোটার লিস্টে থাকছে না তাদের জন্য এনআরসি চালু করবেই, এই বিষয়টা কিন্তু স্পষ্ট করে দেওয়া হয়নি। যদিও প্রাথমিকভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির ষড়যন্ত্র বলে হুঁশিয়ারি দিয়ে এই ক্ষেত্রে পরিষ্কার করে বলেছিলেন যে SIR হলে কিন্তু সেক্ষেত্রে বাংলার মানুষকে একটা এক প্রকার ঘুরপথে এনআরসি চালু করার চেষ্টা করছেন এবং এই এনআরসি চালু করার চেষ্টার জন্যই এই SIR করা হচ্ছে বলে এই তোপ কিন্তু বিজেপির বিরুদ্ধে তারা দেখেছিলেন। এবং প্রাথমিকভাবে নির্বাচন কমিশন বলছে কোনোভাবে তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার কিন্তু কাজ নির্বাচন কমিশনের নয়। সেক্ষেত্রে একটা অভিযোগ যেমন থাকছে যে ঘুরপথে এনআরসি চালু করে কি তাদেরকে বাদ দিয়ে দেওয়ার চেষ্টা, এবং SIR থেকে যারা ডি ভোটার অর্থাৎ যারা ভোটার তালিকার বাইরে চলে আসবেন তাদের কি হবে, তারা নাগরিকত্ব থাকবে কিনা, তারা নাগরিকত্ব থাকলেও বা কিভাবে তারা বসবাস করবেন, তাদেরকে কি বাদ দিয়ে দেওয়া হবে, এই প্রশ্ন কিন্তু থাকছে। সেই জায়গায় দাঁড়িয়ে এনআরসির আশঙ্কা যেরকম থাকছে সেই রকমভাবে একটা সমাধানেরও কিন্তু পথ আছে। কি সেই সমাধানের পথ? ওয়াকিবহল মহল বলছে সমাধানের পথ পিআরসি, অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্সি সার্টিফিকেট। এই পার্মানেন্ট রেসিডেন্সি সার্টিফিকেট কি? প্রাথমিকভাবে বিদেশি বিনিয়োগ যদি ভারতে আসে সেই জন্য কেন্দ্র সরকার একটা পিআরসি একটা স্কিম তারা চালু করেছিল বা একটা প্রজেক্ট চালু করেছিল, যেক্ষেত্রে বাইরের থেকে কেউ এলে তাদেরকে কিন্তু কোনোভাবে পার্মানেন্ট রেসিডেন্সি টেম্পোরারিভাবে ভারতে থাকতে দেওয়ার একটা ব্যবস্থা। সেক্ষেত্রে এই পিআরসি যদি করা হয় বা পিআরসির আবেদন করে পিআরসি যদি এই ধরনের আপাতভাবে যদি পিআরসিতে তাদেরকে অনুমোদন দেওয়া হয়, সেক্ষেত্রে পিআরসি নিয়ম অনুযায়ী তারা কিন্তু ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন না। বা একটু জনবিন্যাস করে বলি যে যদি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি ধরা হয় বা বিহারের ক্ষেত্রে যদি ধরা হয়, এক্ষেত্রে বড় অংশের ভোটার কিন্তু বা যারা বাদ যেতে চলেছে তারা কিন্তু মুসলিম ভোটার, এবং বাংলাদেশি অনুপ্রবেশ এবং রোহিঙ্গা যে মুসলিম যারা বাদ দিতে চলেছে তাদের ক্ষেত্রে একেবারে ছোট্ট অংশ কিন্তু হিন্দু ভোটার। সেক্ষেত্রে এই হিন্দু ভোটাররা কিন্তু ভারতীয় সংসদীয় নিয়ম অনুযায়ী বা ক্যাব আওতায় তারা কিন্তু নাগরিকত্ব পেয়ে যাওয়ার একটা প্রবাবিলিটি রয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে এই 90% যারা অন্য দেশের মুসলিম, সেক্ষেত্রে ক্যায়ের নিয়ম অনুযায়ী তারা কিন্তু কোনোভাবে নাগরিকত্ব পাবেন না। এবং এই নাগরিকত্ব যখন না পাওয়া যাবে তাহলে এই মানুষ অর্থাৎ এই 90% যদি পশ্চিমবঙ্গের কথাই ধরা হয়, আমি ধরে নিই যে পশ্চিমবঙ্গে SIR হবে, যদিও সেক্ষেত্রে বিরোধিতা আছে, পশ্চিমবঙ্গে ধরে নিই SIR হবে এবং তাতে যদি 1 কোটি মানুষ বাদ যায় সেক্ষেত্রে 90% মানুষ অর্থাৎ 90 লক্ষ মানুষের স্থান কোথায়? তারা ডিটেনশন ক্যাম্পে সেরকম কোনো প্রযুক্তি বা সেরকম কোনো ব্যবস্থাও এই মুহূর্তে নেই। সেক্ষেত্রে আপাতভাবে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট দিয়ে তাদের রাখার একটা ব্যবস্থা করা যেতে পারে বলেই কিন্তু ওয়াকিবহল মনে করছে। এবং এই পিআরসিটা এক্স্যাক্টলি কি, আমি যেটা বলার চেষ্টা করছিলাম, পিআরসিতে আবেদন করা সহজ এবং পিআরসি দেওয়াও কিন্তু সহজ। আপনি রেশন কার্ড থাকলেই কিন্তু পিআরসি পেয়ে যাবেন, যেখানে এই রেশন কার্ড কিন্তু নাগরিকত্বের প্রমাণ নয় বলেই এই নির্বাচন কমিশন ভোটার তালিকা থেকে আপনাকে বাদ দিতে পারে। এবং এই জায়গায় দাঁড়িয়ে রেশন কার্ড দিয়ে পিআরসি পেয়ে যাবেন যারা বাদ যেতে চলেছেন, সেটা বিহার হোক, পশ্চিমবঙ্গ বা গোটা ভারতবর্ষে যেইখানেই হোক, এই রেশন কার্ড দিয়ে তারা পিআরসি পেয়ে যেতে পারেন। এবং পিআরসি পেলে সেক্ষেত্রে ভোটাধিকার প্রয়োগ বাদে এদেশের সমস্ত সুযোগ সুবিধা তারা পাবেন, ব্যাংক থেকে শুরু করে সরকারি স্কিম থেকে শুরু করে রেশন কার্ড বা অন্যান্য সমস্ত সরকারি স্কিম পিআরসির আওতায় কিন্তু তারা পেতে পারেন। এবং এই জায়গায় দাঁড়িয়ে একটা জল্পনা কিন্তু আরও উস্কে দিয়েছে যে এনআরসির হওয়ার যে জল্পনা, এই ডি ভোটার বার করে ফের এর গায়ে গায়ে এনআরসি করলে তাদেরকে কিন্তু বড় ধরনের ফ্যাসাদে পড়তে হতে পারে বলে কিন্তু ওয়াকিবহল মহল মনে করছে। এবং যেটা আমি বলছিলাম যে তৃণমূল বা মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় তা নিয়ে রীতিমতো আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে, হুমকিও দিয়েছে, একেবারে দিল্লি অব্দি আন্দোলন নিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে। ওদিক থেকে বিজেপির তরফ থেকে শুভেন্দু অধিকারীর স্পষ্ট বক্তব্য যে কোনোভাবে কোনো মুসলিম রোহিঙ্গাকে কিন্তু ভোটাধিকার প্রয়োগ করতে দেওয়া হবে না।
এইখানে এনআরসির জল্পনা উস্কে দিয়ে শুক্রবার হাইকোর্টের দ্বারস্থ হয়েছে একজন ব্যক্তি এবং ইতিমধ্যেই যে খবর এসে পৌঁছচ্ছে হাইকোর্টে এনআরসি চালু করার জন্য মামলা হয়েছে। এবং আমি একটু বলে রাখার চেষ্টা করব, সুজয় পাল এবং স্মিতা দাসের যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চে এনআরসি চালু করার দাবিতে জনস্বার্থ মামলা হয়েছে। পশ্চিমবঙ্গে এনআরসি চালু করা হোক এমন দাবি জানিয়ে জনস্বার্থ মামলা হয়েছে এবং তা কিন্তু শুনানি মঙ্গলবারেই, আগামী মঙ্গলবারেই। ফলে খুব রিলিভেন্ট এই যে সময়টা, একদিকে এই SIR হওয়া নিয়ে অগস্টেই SIR হবে এইটা একটা জল্পনা, যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অন্যদিকে এই এনআরসির গায়ে গায়ে এনআরসি করার যে প্রক্রিয়াটা সেইটা কিন্তু ছক বেঁধেই নামতে চলেছে কেন্দ্রীয় সরকার বা ইলেকশন কমিশন বলা ভালো। এবং এই জায়গায় দাঁড়িয়ে পাল্টা বিরোধিতার হুমকি এবং তারপর এই আন্দোলন দিল্লি অবধি পৌঁছে যাওয়ার হুমকি। ফলে এই বিষয়ে SIR খুব সহজে পশ্চিমবঙ্গে হবে কিনা তা যেমন প্রশ্ন থাকছে, এবং এটাও প্রশ্ন থাকছে SIR হয়ে যাওয়ার পর যদি SIR পশ্চিমবঙ্গে হয় সেক্ষেত্রে এই যে বিপুল পরিমাণ অনুপ্রবেশকারী বা রোহিঙ্গারা ভোটার তালিকা থেকে বাদ যাবেন তাদের ভবিষ্যৎ কী? প্রাথমিকভাবে এই ভিডিওতে আমি বাতলে দিলাম যে তাদের ভবিষ্যৎ কী এবং কীভাবে তারা কিছুটা হলেও স্বস্তি, সাময়িক স্বস্তি বা আপাতভাবে স্বস্তি পেতে পারে। এই গোটা ঘটনায় বাংলা সবসময় ঠিক করে দেয় এই গোটা দেশের পথ বা অভিমুখ কোন দিকে হবে, এবং বাংলার রাজনীতি গোটা দেশের রাজনীতি থেকে একটু আলাদা। সেই জায়গায় দাঁড়িয়ে SIR আদতে চালু হবে কিনা বা SIR কোনোভাবে সম্ভব কিনা সেদিকে কিন্তু নজর রয়েছে আমাদের, এবং SIR হলে কি হবে বাংলায় সেদিকেও কিন্তু নজর রয়েছে আমাদের। নজর রাখুন আপনারাও CN ডিজিটালের পাতায়।